আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে খুব সহজে এবং খুবই মজাদার তিল ও নারিকেল দিয়ে তেলে ভাজা কুলি পিঠা। আর এইরকম মজার কুলি পিঠা খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি, আর শীতকালে তো খেতে দারুণ মজা। চালের গুঁড়া ছাড়াও কিন্তু আমরা আটা বা ময়দা দিয়ে এরকম মুচমুচে কুলি পিঠা ভেজে খেতে পারি। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে তিল ও নারিকেল দিয়ে মজা করে কুলি পিঠা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি প্রথমে একটি বাটিতে এক কাপ ময়দা দিয়ে দিব পরিমাণ মতো। তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো বা চালের গুঁড়া দিয়েও বানানো যায়। অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, তাহলে পিঠাগুলো একেবারে মুচমুচে হবে। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশাতে হবে। এক টেবিল চামচ খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব পরিমাণ মতো। হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশাতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশানো হয়েছে। আমি এখানে হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিব আর একটি শক্ত খামির বানিয়ে নিব। একেবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যাবে। কুলি পিঠার খামিরটা আমার হয়েছে, বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। কুলি পিঠার পুরগুলো বানিয়ে নিব। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে এক কাপ গুড় দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো, তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো। আমি এখানে এক কাপ নারিকেল কোরানো দিয়ে দিব পরিমাণ মতো, অল্প পরিমাণ পানি দিয়ে দিব, তাহলে গুড়গুলো নারিকেলের সাথে ভালো করে মিশবে। এখন অনবরত নাড়তে হবে আর চুলার হিট অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব, অল্প পরিমাণ ভাজা এলাচ গুঁড়া দিয়ে দিব। আবার অনবরত নাড়তে হবে।
নারিকেলের পুরগুলো একেবারে ভালোভাবে পানি শুকিয়ে নিতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। নারিকেলের পুরগুলো দেখো একেবারে অনেকটাই শুকিয়ে গেছে, মাখা মাখা হয়েছে। ভেজে নেওয়া তিল হাফ কাপ দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। আবার অনবরত নাড়তে হবে। নারিকেলের সাথে তিলগুলো ভালোভাবে মিশাতে হবে। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো, তাহলে পিঠাগুলো খেতে দারুণ লাগবে। আবার অনবরত নাড়তে হবে। নারকেলের পুর থেকে কিন্তু আঠালো ভাব চলে এসেছে। আমি এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো, তাহলে পিঠার থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। নারিকেলের পুরগুলো আমার হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। বিশ মিনিট রেস্টে রাখার পর খামিরগুলো এভাবে হাত দিয়ে ভালোভাবে মথে নিব আর ছোট ছোট লেচি কেটে নিব। বড় করে রুটি বানিয়ে কিন্তু যে কোনো ঢাকনার মুখা দিয়ে গোল আকারের রুটি কেটে কিন্তু কুলি পিঠা বানানো যায়। কুলি পিঠার জন্য সবগুলো লেচি এভাবে ছোট করে রুটি বানিয়ে নিব। কুলি পিঠার রুটিগুলো বানানো হয়েছে, এখন কুলি পিঠা বানিয়ে নিব। রুটির এক পাশে নারিকেলের পুর পরিমাণ মতো দিব, আরেক পাশ দিয়ে এভাবে চেপে চেপে আটকাতে হবে। আমি এখানে একটি পিঠা কাটার মেশিন নিয়েছি, এই মেশিনটা দিয়ে এভাবে কেটে নিব, তাহলে একটু সুন্দর ডিজাইন হবে। আর সবগুলো কুলি পিঠা সেম এভাবেই বানিয়ে নিতে হবে।
সবগুলো কুলি পিঠা আমার বানানো হয়েছে, এগুলো এখন তেলে ভেজে নিব। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। তেলগুলো গরম করার পর চুলার হিট অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর পিঠাগুলো এখন সাবধানে দিয়ে দিব। পিঠাগুলো এপিট ওপিট উল্টিয়ে দিব। আর উল্টানোর সময় অবশ্যই সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু তেলগুলো ছিটে আসতে পারে। কুলি পিঠাগুলো আমার হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়েছে। এগুলো এখন একটি প্লেটে তুলে নিব। আর এইরকম মজার নারিকেল ও তিল দিয়ে কুলি পিঠা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম মুচমুচে খেতে কিন্তু দারুণ স্বাদ। যারা এখনও বাসায় তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, একেবারে দারুণ স্বাদ। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে। তোমরা চাইলে যে কোনো সবজি দিয়েও কিন্তু এরকম মজা করে কুলি পিঠা বানিয়ে খেতে পারো। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার তিল ও নারিকেল দিয়ে তেলে ভাজা কুলি পিঠা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।